আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো প্রথম দুইটা কট ভিডিও দেওয়ার পরে এই ভাইয়াটা আমার সাথে যোগাযোগ করছিল টিকটকের মাধ্যমে। মানে ভাইয়া নিজে একজন টিকটকার, আপনারা হয়তো চিনবেন। তো ভাইয়া টিকটকার হওয়ার পরেও ভাইয়ার গার্লফ্রেন্ড লয়াল নাকি দয়াল, এটাই কিন্তু পরীক্ষা করার জন্য আমার কাছে আসছে। তো ভাইয়াকে কিন্তু আমি আগে থেকেই চিনি। তারপরে ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আপনার গার্লফ্রেন্ডের নাম?
আমার গার্লফ্রেন্ডের নাম নুসরাত।
নুসরাত। আপনার বাসা কোথায়?
শিবগঞ্জ।
আর আপনার গার্লফ্রেন্ডের?
বগুড়া শেরপুর।
বগুড়া। আচ্ছা, তাহলে আমরা দেরি না করে হচ্ছে যে আপনার গার্লফ্রেন্ডকে কল দিই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা দেন।
পাংশা জলে সাই ভাষায় সাগরের মানে।
এই যে ভাইয়া, রিং হচ্ছিলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কে আপনি?
তুমি নুসরাত না?
জি, আমি নুসরাত। আপনি কে?
আমার পরিচয় তো দিব, তার আগে আপনাকে বললাম কেমন আছেন, আপনি বললেন ভালো। তো আমাকে জিজ্ঞেস করবেন না আমি কেমন আছি?
না, অপরিচিত মানুষকে কেন জিজ্ঞাসা করব? বলেন আপনি কে?
পরিচয় দিব, তার আগে জিজ্ঞেস করেন আমি কেমন আছি।
আপনার পরিচয় দেন না আগে।
আচ্ছা, পরিচয় তো দিব বললাম, একটা কথার পরে পরিচয় চাইলে বা দিলে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আপনি কেমন আছেন?
আসলে ভালো নাই বুঝছেন। আপনার হাসি মুখটা দেখতে না পেরে মনের মধ্যে অনেক কষ্ট জমে আছে।
ও আচ্ছা।
আপনার হাসি কি পাসওয়ার্ডের মতো?
কেন?
কেন মানে, আপনার হাসি ছাড়া হচ্ছে আমার মনের দরজা খুলে না, মনটা ভালো হয় না।
ও আচ্ছা তাই।
জি। তো কেমন আছেন? বাসায় আপনি?
জি, আমি বাসায় ভালো আছি।
আপনার বাসা শেরপুরে, তাই না?
জি, আমার বাসা শেরপুর। আপনি কিভাবে জানলেন?
আচ্ছা, কিভাবে জানলাম, নাম্বার কোথায় পাইলাম, আমি কে, এগুলো তো পরিচয় বলবো, বাট আপনাকে আমার ভালো লাগে বুঝছেন।
আমি বিশ্বাস করি না।
ও তাই।
জি। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করব।
জি বলেন।
কথাটা হচ্ছে যে আপনি কি লাইব্রেরি?
কেন?
কারণ আপনাকে দেখলে আপনার চোখে আমি হাজার হাজার গল্প দেখতে পাই, মানে জীবন সাজানোর।
ইয়ার কি পাইছেন না ফাজলামো পাইছেন? বেয়াদব কোথাকার, ফাজিল লোক।
আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আজব তো, রেগে যাবো না? আপনি কি ওই যে টিকটকে আমি এরকম অনেক ভিডিও দেখছি কট দেওয়ার, আপনি কি সেই ভিডিও করতেছেন? আমার ওই মদ্দা কি আপনার ওখানে গেছে নাকি?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কি বলবো আপু, আপনাকে তো আমি বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
আমার ওই মদ্দাকে দেন তো, কট দেওয়া কট দেওয়া বের করে দিব ওকে। ওকে একটু ফোনটা দেন।
হ্যালো বাবু।
এই শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই খালি আমার সাথে দেখা করে এবার। জানোয়ারের বাচ্চা, তোর ওইটা কে এটা বিক্রি করবো রে।